হ্যালো স্টুডেন্টস, আমি এই মুহূর্তে রয়েছি GSCC বারাসাতে। আমি সায়ন্তনী দাস। তোমাদের সাথে অনেকবার ইকোনমিক্সের বিভিন্ন বিষয় নিয়ে আমার আলোচনা হয়েছে। আজকে আমরা ইকোনমিক্সের একটা ভীষণ গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো Reserve Bank of India, সেটা নিয়ে ছোট্ট করে একটু আলোচনা করব। তো তোমরা স্ক্রিনের বাদিকে দেখতে পাচ্ছ এই যে ছবিটা, এটা হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার ছবি। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এই নামটার মধ্যে ব্যাংক থাকলেও আমরা তথাকথিত যে ব্যাংকগুলোকে বুঝি তার থেকে কিন্তু এটা একেবারেই আলাদা। কেন আলাদা? কারণ আমাদের আশেপাশে বা আমাদের অর্থনীতিতে যে সমস্ত ব্যাংকিং সেক্টরে যে সমস্ত ইনস্টিটিউশনস রয়েছে তাদের সবার ব্যাংক হিসেবে কাজ করে হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এবং সেই জন্য এই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার আরেকটি নাম হচ্ছে ব্যাংকার অফ the banks, অর্থাৎ এই ব্যাংকগুলোর ব্যাংক হিসেবে কাজ করে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হলো সরকার অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট এবং যে স্টেট গভর্নমেন্টস রয়েছে তাদের বিভিন্ন ব্যাংকিং লেনদেন বা ব্যাংকিং সংক্রান্ত যে কোনো কাজও আরবিআই করে থাকে। এই আরবিআই প্রতিষ্ঠা হলো কবে? এই আরবিআই প্রতিষ্ঠা হওয়ার পেছনে একটি স্পেসিফিক কমিশনের নাম আছে, যাকে আমরা বলে থাকি Royal Commission on Indian Currency and Finance. এই কমিশন হয়েছিল 1926 সালে এবং এই কমিশনের রেকমেন্ডেশনে 1934 সালে Reserve Bank of India Act pass হয়। অ্যাক্ট পাস হওয়ার জন্য আমরা আরবিআই কে বলতে পারি একটি স্ট্যাচুটরি বডি এবং তার মাধ্যমে 1 এপ্রিল 1935 সালে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া প্রতিষ্ঠিত হয় ভারতে। এর সূচনা যখন হয়েছিল তখন এর সদর দপ্তর ছিল ক্যালকাটাতে, যদিও পরবর্তীকালে 1937 সাল নাগাদ অর্থাৎ মাত্র 2 বছর পরে এর হেডকোয়ার্টারটা শিফট করে আনা হয় মুম্বাইতে। ঠিক আছে। এছাড়া আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই আরবিআই একটি ভীষণ গুরুত্বপূর্ণ কাজ, যেটা আমরা বহুবার সরকারি চাকরির পরীক্ষাতে দেখতে পাই, সেটা হচ্ছে আরবিআই কিন্তু শুধুমাত্র যে সরকারের ব্যাংক বা ব্যাংকগুলোর ব্যাংক হিসেবে কাজ করে তা নয়, তোমরা তোমাদের সাথে যে এই যে কারেন্সি নোট ক্যারি করো সেই নোটের ইস্যু করার ক্ষেত্রেও কিন্তু আরবিআই এর একটা ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কি ভূমিকা রয়েছে? এই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ায় কিন্তু 1 টাকা বাদ দিয়ে যত ধরনের কারেন্সি নোট আছে সমস্তগুলো ইস্যু করে থাকে। শুধু তাই নয়, তোমরা ছবিতে দেখতে পাবে যে এই যে কারেন্সি নোটগুলো রয়েছে এর উপরে লেখা হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এবং নিচে লেখা গ্যারেন্টেড বাই ইন্ডিয়ান গভর্নমেন্ট, অর্থাৎ ভারত সরকার দ্বারা গ্যারেন্টেড যে সমস্ত নোটগুলো ইস্যুর জন্য গ্যারেন্টি দেয় ভারত সরকার, সেই নোটগুলো ইস্যু করে হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তোমরা দেখতে পাবে যে এই নোটের একদম ফ্রন্ট পেজের যে নিচ দিকটাতে, সেখানে মানে মাঝামাঝি বরাবর বলা যেতে পারে, সেখানে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নরের সই থাকে। অর্থাৎ এটাও কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে যে কোনো কারেন্সি নোটে কার সই থাকে, তখন তোমরা কি উত্তর করবে? আরবিআই গভর্নর। এটা আমরা বহুবার পরীক্ষাতে দেখতে পেয়েছি।
এছাড়া আরেকটা বৈশিষ্ট্য আমি বলতে চাইবো যে তাহলে 1 টাকার নোটের সাথে কি পার্থক্য? তোমরা 1 টাকার নোটের ছবিতে দেখো যে এখানে কিন্তু কোনোভাবেই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নাম মেনশন করা নেই। এখানে যেটা মেনশন করা রয়েছে সেটা হচ্ছে ভারত সরকারের নাম। অর্থাৎ এই একটা নোট ছাপানোর ক্ষেত্রে আরবিআই ছাড়া যে ভারত সরকার শুধুমাত্র তার মনোপলি আছে, অর্থাৎ এটি ইস্যু করে থাকে মার্কেটে, সেটা হলো মিনিস্ট্রি অফ ফাইন্যান্স। এবং তোমরা যদি দেখো এখানে কার সই রয়েছে, এখানে কিন্তু আর আরবিআই গভর্নরের সই থাকবে না, এখানে যার সই থাকবে সেটা হলো ফাইন্যান্স মিনিস্ট্রি, অর্থাৎ যাকে আমরা বলি অর্থ সচিব। তোমরা যদি বর্তমান অর্থ সচিবের নাম জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমরা তো শুধুমাত্র কারেন্সি নোট ইস্যু করি তা নয়, বা কারেন্সি নোট দেখতে পাই তা নয়, কয়েন্সও আমরা দেখতে পেয়ে থাকি। তাহলে আরেকটা প্রশ্ন এখান থেকে চলে আসে যে কয়েনগুলো তাহলে কে ইস্যু করে থাকে? এই কয়েনগুলো ইস্যু করে থাকে হচ্ছে একেবারে মিনিস্ট্রি অফ ফাইন্যান্স। তাহলে মনে রাখার সুবিধার্থে আমরা এইভাবে বলবো যে 1 টাকার নোট এবং সমস্ত কয়েন পুরোপুরি ভারত সরকারের দায়িত্ব, এবং 1 টাকার নোট ছাড়া বাকি যে সমস্ত নোটস আমরা দেখতে পাই সেগুলো পুরোটাই আরবিআই এর অধীনে থাকে। এই আরবিআই রেগুলেট করে কিন্তু গভর্নর, এবং বর্তমানে গভর্নরের নতুন একটি নাম আমরা দেখতে পেয়েছি, যিনি বর্তমানে 26তম গভর্নর, তার নামটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। Thank you for watching.